এই ওমেগা থ্রির কাজ শুনলে হয়তো বা আপনি অবাক হবেন। ফ্যাটি লিভার কমাবে, লিভারের চর্বি কমাবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাবে, মানসিক চাপ কমাবে এবং ডিপ্রেশন কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমাবে এবং শিশুর বৃদ্ধি করতে সাহায্য করে। আজকের ভিডিওটি অবশ্যই খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সম্পর্কে আপনারা অনেকেই হয়তোবা জানেন, আবার অনেকেই কিন্তু এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে আপনারা অনেকেই অবগত না এবং অনেকেই কিন্তু ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানার চেষ্টা করেন না এবং আপনারা অনেকেই জানেন না। তবে আজকের আমি আপনাদের ওমেগা থ্রি সম্পর্কে ডিটেলসে বলার চেষ্টা করব। এই ওষুধটা আমাদের প্রতিটা মানুষের কেন খাওয়া উচিত এবং ওষুধটি কেন খাবেন এবং কী কী রোগের উপর কাজ করে সংক্ষেপে আপনাদের চেষ্টা করব বলার। আমি যদি সম্পূর্ণ ভিডিওটি যদি বলতে যাই এই ওষুধটা সম্পর্কে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরও একটু শর্টকাটে বলার চেষ্টা করব। এই ওষুধটি বিশেষ করে আপনার মানসিক যাদের অবসাদ আছে সেই মানসিক অবসাদ থেকে আপনাকে রক্ষা করতে পারে এই ওষুধটি এবং এই ওষুধটি সেই ক্ষেত্রে কাজ করে কিন্তু। এছাড়াও আপনার ডিপ্রেশনের যে সকল রোগীরা আছে সেই ডিপ্রেশন থেকে আপনি মুক্তি দিতে পারে এই ওষুধটি এবং মানসিক যাদের চিন্তা আছে সেই মানসিক চিন্তা থেকে এই ওষুধটি কাজ করে থাকে। যে সকল রোগীদের বিষণ্ণতা জন্যও কিন্তু এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। এক কথা বলতে গেলে আপনার ডিপ্রেশন এবং মানসিক চাপ এবং বিষণ্ণতার জন্য যে সকল রোগগুলো আপনাদের শরীরে বিশেষ করে দেখা দেয় তার থেকে সেই রোগ থেকে আপনি অগ্রিম মুক্তি পেতে পারেন, মানে আগে থেকেই কিন্তু আপনি মুক্তি পেতে পারেন এই ওমিসফট ক্যাপসুলের মাধ্যমে। এটি কিন্তু আপনার প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এছাড়া আপনার এই ওষুধটি ওমেগা থ্রি আপনার চোখের জন্য খুবই ভালো কাজ করবে, আপনার চোখের স্বাস্থ্য রক্ষার জন্য খুবই উপকারী একটি ভিটামিন। যে সকল রোগীদের দৃষ্টিশক্তি কম কিংবা দৃষ্টিশক্তি কমে গেছে অথবা ভবিষ্যতে অন্ধ হওয়ার সম্ভাবনা আছে, সেই অন্ধ থেকে আপনাকে কিন্তু এই ওষুধটি মুক্তি দিতে পারে। এবং যে সকল রোগীদের চোখের স্বাস্থ্য এক এক অনেকটাই খারাপ হয়ে গেছে, চোখের স্বাস্থ্যটা কিন্তু পুনরায় আপনি ফিরিয়ে আনতে পারেন এই ওষুধটির মাধ্যমে এবং আপনার চোখের পাওয়ারটাও কিন্তু এই ওষুধটি বাড়িয়ে দিতে সাহায্য করে। এই ওষুধটি আরও কিছু কাজ করে, আমি এক এক করে আপনাদের বলার চেষ্টা করতেছি। গর্ভকালীন অবস্থায় মস্তিষ্কের বিকাশের সহায়তা করে। বিশেষ করে গর্ভকালীন অবস্থায় যে সকল বাচ্চাদের মানে বুদ্ধি বুদ্ধি বাড়াবার জন্য কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং বুদ্ধি বিকাশের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি বিশেষ করে গর্ভকালীন অবস্থায় মায়েদের খাওয়া উচিত। কারণ আপনার বাচ্চা যদি অপুষ্টিকর হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চাকে কিন্তু পুষ্টিকর বানিয়ে দেবে এই ওমিসফট ক্যাপসুলটি। সেটা আপনার গর্ভকালীন অবস্থায় কিন্তু বিশেষ করে মহিলাদের এই ওষুধটি খাওয়া উচিত। আর এই ওষুধটা বিশেষ করে সবাই খেতে পারবেন। এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন আপনার হৃদরোগের ঝুঁকি যাদের আছে সেই হৃদরোগের ঝুঁকিটা কিন্তু কমাতে সহায়তা করে। এবং ওমেগা থ্রি আপনার ফ্যাটি অ্যাসিড এবং ট্রাইগ্লিসারাইড ও এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কোলেস্টেরল বলতে আমরা বিশেষ করে ফ্যাটি লিভার এবং আপনার যে সকল রোগীদের কোলেস্টেরল রয়েছে অতিরিক্ত, সেটা হোক আপনার রক্তের কোলেস্টেরল কিংবা লিভারের চর্বি রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুবই দ্রুত গতিতে কাজ করবে। আপনার লিভারের যে সকল চর্বি আছে সেই চর্বি চর্বি আপনার কমাতে সাহায্য করে এবং রক্ত মানে কোলেস্টেরল কমাতে সাহায্য করবে। অতিরিক্ত যদি আপনার পেটে চর্বি থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি খুবই দ্রুত গতিতে সহায়তা করে এবং সেটা কমাতে সাহায্য করে। এই ওষুধটি বিশেষ করে এইচডিএল এর মাত্রা বৃদ্ধি করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যে সকল রোগীদের রক্তচাপ অতিরিক্ত বেড়ে যায় সেই অতিরিক্ত রক্তচাপ থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখবে এবং রক্ত জমাট বাঁধতে দেবে না কিন্তু এই ওষুধটি। এছাড়াও এই সব কারণের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে হৃদরোগের ঝুঁকিটা আপনার বেড়ে যায় এবং হৃদরোগের ঝুঁকিটা কিন্তু আপনার কমাতে এই ওষুধটি সাহায্য করে। সুতরাং আমরা এক কথা যদি আমরা বলতে চাই, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাবে এবং আপনার লিভারের চর্বি কমাবে এবং ফ্যাটি লিভার কমাতে সাহায্য করে। এছাড়াও এই ওষুধটি আপনার ওমেগা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন আপনার বিশেষ করে আপনার ডিম যদি আপনি খেতে পারেন, বাদাম খেতে পারেন এবং সামুদ্রিক মাছ যদি খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওমেগা থ্রি আপনি ঘাটতিটা পূরণ করতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি মূলত তিন রকমের হয়ে থাকে, যেমন এ এল এ এবং ইপিএ এবং ডিএইচএ। এই তিনটি যদি আমি ভাঙ্গাতে যাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। যাই যাই হোক না কেন আমি ভাঙ্গাবার চেষ্টা করতেছি না। এই ওমেগা থ্রি কিন্তু আপনারা মাছের তৈলে তৈল এবং সামুদ্রিক মাছের ভিতরেও কিন্তু এবং বাদাম, প্রচুর পরিমাণ বাদামের ভিতরেও কিন্তু আপনার ওমেগা থ্রি আপনি পেতে পারেন। এই ওষুধটি বিশেষ করে গবেষণায় দেখা গেছে যে আপনার যে সকল রোগীরা ক্যান্সারের ঝুঁকি আছে সেই ক্যান্সারের ঝুঁকি থেকেও কিন্তু আপনাকে এই ওষুধটি মুক্তি দিতে পারে। এছাড়াও আপনার যাদের স্তন ক্যান্সার আছে সেই স্তন ক্যান্সার থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে এবং যে সকল রোগীদের ক্যান্সারের সম্ভাবনা আছে ভবিষ্যতে, সেই ভবিষ্যতে ক্যান্সার সম্ভাবনা থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিতে সাহায্য করে এই ওষুধটি। এবং আপনার যে সকল মানসিক চাপ এবং হৃদরোগের ঝুঁকি, এগুলো আপনার অনেক রোগের উপর কাজ করে। আমি যদি আরও অনেক কিছু বলতে যাই, যেমন আপনার জৈবন শক্তি যদি আপনি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু জৈবন শক্তি বাড়াতে কিন্তু এই ওষুধটি সাহায্য করে। অবশ্যই এই এই ক্যাপসুলটা আপনারা সবাই খেতে পারেন, রোজ সকালে একটি এবং রাত্রে একটি, বিশেষ করে প্রাপ্তবয়স্করা যারাই আছেন পনেরো ষোলো বছর উপরে। আর এটি হলো প্যাসিফিক কোম্পানির ওষুধ, বিশেষ করে ওমিসফট ক্যাপসুল। আর এটি একটা সফট জেলাটিন ক্যাপসুল। আর বিশেষ করে আপনার প্যাসিফিক কোম্পানি তৈরি করেছেন। আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে দিয়ে থাকেন, যেমন আপনার ও এম জি থ্রি এবং ওমিসফট, এরকম বিভিন্ন নামে। এটি আপনার বেশি দাম নয়, মাত্র দশ টাকা করে এক একটা ক্যাপসুলের দাম, কি বারো টাকা করে নেবে। সকালে একটি রাত্রিটি খাবেন এবং যাদের শরীর একদম সুস্থ আছে সেক্ষেত্রেও কিন্তু আপনারা খেতে পারেন। এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন আপনার চুল পড়া বন্ধ করবে এবং চুল গজাতে সাহায্য করে এবং আপনার ত্বককে সুন্দর এবং লাবণ্যময় করতে সাহায্য করে এবং ত্বকের যে আপনার ব্রণ ব্রণ ভাব আছে সেই ত্বকের ব্রণ কিন্তু আপনার দূর করতে সাহায্য করে এবং গর্ভকালীন গর্ভ বাচ্চা হওয়ার পরে অনেক সময় দুধ কম থাকে, সেই দুধের পরিমাণটা কিন্তু বাড়াতে সাহায্য করে, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে একটু হলে ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।